বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, আমি মোহাম্মদ সোহাগ আলী বানেজ, পিতা মৃত মোজাহার আলী, মাতা মোসাম্মদ রোকেয়া বিবি, গ্রাম বড়চৌগ্রাম, থানা সিংড়া, জেলা নাটোর। আমি একজন মৎস্য আড়ত ব্যবসায়ী ও বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল 10 নং চৌগ্রাম ইউনিয়ন শাখার আহ্বায়ক কমিটির সদস্য। গত 12/2/2025 তারিখে রাখালগাছা গ্রামের মোহাম্মদ রফিকুল ইসলাম ওরফে গোর্কি রফিক আমার মেসাজ ধানসিঁড়ি মৎস্য আড়ত হতে মৎস্য আহরণ বাবদ 4 লক্ষ টাকা দাদন গ্রহণ করে এবং 3 চালান আমার আড়তে মাছ বিক্রয় করে। পরবর্তীতে আমার আড়তে না আসিয়া সে অন্যথায় মাছ বিক্রয় করতে থাকে মর্মে জানতে পেরে গত 24/3/2025 তারিখ রোজ রবিবার রাত্রি অনুমান 8:30 ঘটিকার সময় আমাদের ছোট চৌগ্রাম চাওর বিল ক্যানেলে গোর্কি রফিক মাছ আহরণ করছে মর্মে খবর পেয়ে আমি গোর্কি রফিকের সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগ করে আমি সহ আরও তিনজন উক্ত ক্যানেলে রফিকের কথা মতো তার সঙ্গে দেখা করতে গেলে পূর্ব পরিকল্পনা মোতাবেক আমাদের উপর এলোপাতাড়ি হামলা, চিহ্নিত আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনী আমার এবং আমাদের দলের ভাবমূর্তি নষ্টের লক্ষ্যে আমাদের চারজনের উপর এলোপাতাড়িভাবে আক্রমণ করে এবং ট্রান্সফরমার চোর সাব্যস্ত করে পাবলিক সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে আমাদেরকে হত্যার চেষ্টা করে। আল্লাহর অশেষ রহমতে এবং সিংড়া থানা পুলিশের হস্তক্ষেপে আমরা প্রাণে রক্ষা পাই। অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সিংড়া থানা পুলিশের প্রতি। পুলিশ আমাদেরকে উদ্ধার করে থানায় নিয়ে আসলে সিংড়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় নেতা মিজানুর রহমান মিজানের ছেলে উদয় মিজান ও সিংড়া আওয়ামী নেতার ছেলে আদনান সহ সিংড়া উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আমাদেরকে পুলিশ হেফাজত থেকে ছিনিয়ে নিয়ে হত্যার চেষ্টা করে। উক্ত ঘটনায় সিংড়া থানার অনেক পুলিশ সদস্য আহত হয়। আমি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে সত্য ঘটনা উপস্থাপন করলাম। উক্ত ঘটনার সঙ্গে জড়িত কুচক্রী আওয়ামী সন্ত্রাসী বাহিনী ও মব সৃষ্টিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি।
আচ্ছা, এখন বিষয় আপনারা ওই দিন গেছেন ওখানে কয়টায়, কিভাবে গেলেন এই বিষয়টা একটু বলেন, এবং কে আপনাদের ডেকে নিয়েছিল?
ওই দিনকে রফিক ভাই আমাকে, আমি সর্বপ্রথম ফোন করি ওনাকে বেলা আসরের দিকে যে ভাই আমি শুনলাম মাছ হচ্ছে, আপনি মাছ নিয়ে আসতেছেন না, ঘটনা কি? তো উনি আমাকে বলে যে ভাই আপনি তাহলে ইফতার করে আমাদের এখানে আসেন, দেখেন মাছের কি পরিস্থিতি, তবে মাছ অল্প কিছু যাবে। সেই মোতাবেকই আমরা ইফতারি শেষ করে আমরা মোটামুটি 8টা 8:15টার মধ্যে এখানে পৌঁছায় যাই। এবং আমরা চৌগ্রাম থেকে আমি এবং আমার মাছের আড়তের মাছের আমার এক ছোট ভাই শারমান সহ আমরা এখান থেকে যাই এবং ছোট চৌগ্রামের দুটো ছোট ভাইকে আমি ফোন করি, তোমরা কোথায় আছো, আমি রাস্তা তো চিনি না, একটু আমাদেরকে দেখা দেবে। বলে যে ভাই মোড়ে আছি। তাদেরকে নিয়ে মোটরসাইকেল রেখে আমরা ওখানে যাই। যে মোটরসাইকেল আমরা ওই একদম ওই পাড়া দিয়ে খালের মাথায়, মানে অনেকখানি খালের যে মাঝখানে রেখে আমরা হেঁটে যাই প্রায় কিলো দেড়েক।
মোটরসাইকেল কোথায় রাখেন?
যাওয়ার পর তার ছবি পাই। সেখানে আমরা পৌঁছানোর পর তার ওইখানে একজন লোক ছিল, ওনার সাথে কথা বললাম যে রফিক ভাই আছে নাকি? বলে যে না, কথা বলেন। উনি ফোন দিল রফিককে, রফিক বললো যে 20 মিনিট সময় লাগবে, আমি রাখাল কাছে আছি। এই কথা বলে আমরা ওখানে একটু বসতেই 3 থেকে 4 মিনিটের মধ্যে আমাদের উপরে এলোপাথারি হামলা এবং আমার এক ছোট ভাইকে হাসিতে কোপ দিল, রক্ত দেখে আমার মাথায় বেদম বেদম মানে লাঠির আঘাতে একদম আমি মানে জ্ঞান হারা হয়ে যাই। এক পর্যায়ে তারা মনে করে যে একজন আমার মৃত্যু হয়ে গেছে এরকম মর্মে জেনে তারপর ওরা একজন দড়িতে বেঁধে আমাদেরকে এই জনগণের মুখে তুলে দেয়। এই জনগণের কাছে বলে যে আমরা ট্রান্সফরমার চোর, আমরা ট্রান্সফরমার চুরি করতে এসেছি। দেশবাসীর কাছে আমার একটাই চাওয়া, আমি কেমন মানুষ, এই সিংড়াতে আমার জন্ম, এই সিংড়া চোগড়া মিলে আমি মানুষ হয়েছি। বহু লোকজন আমাকে চিনে জানে, আমি ব্যক্তিগত হিসেবে মানুষ হিসেবে কেমন, আপনারা জেনে বুঝে আমাদের সব খোঁজখবর নিয়ে তারপর আপনারা মন্তব্য করবেন। তবে ওই সময় অনেক ওরা যেভাবে আমাদেরকে উপস্থাপনা করেছে আপনাদের কাছে, এটা ঠিক যে তারা একদম আমাদেরকে বেঁধে চোর সাব্যস্তই করছে, বাট সিংড়া থানার পুলিশেরা সঠিকভাবে তদন্ত করে, ডিএসবি স্যার ওনারাও তদন্ত করে কোনোভাবে আমাদের সত্যতা পায় নাই, না পেয়ে আমাদেরকে 151-এ সন্দেহমূলকভাবে চালান করে একদিন পরে আমরা জেল থেকে মুক্তি পাই। আমরা আরও আগে স্পেস ব্রিফিং করতাম, কিন্তু শারীরিকভাবে প্রচণ্ড অসুস্থ হওয়ার কারণে, আমি এখনও অসুস্থ হওয়ার কারণেই এই বিষয়টা একটু লেট হয়ে গেছে। দেশবাসীর কাছে, আমার সিংড়া থানার সকল শ্রেণীর মানুষের কাছে আমার একটাই দাবি, আপনারা আমাকে ভুল বুঝবেন না, আমার দলকে ভুল বুঝবেন না। এটা সম্পূর্ণ একটা ষড়যন্ত্র করে তারা আমাদেরকে একদম মেরে ফেলার পরিকল্পনা করছিল।
আপনাদের কাছে কোনো সরঞ্জাম তো পাইনি?
না, আমাদের কাছে সরঞ্জাম বলতে আমার মোটরসাইকেলের চাবি, আমার মোবাইল ফোন, এই, আর আমার কাছে কিছু টাকা পয়সা ছিল, এগুলোই আমার কাছে, আমার প্লাস আমার ছোট ভাইদের কাছেও কারো কাছে কোনো কিছু ছিল না, থাকার কথাও না।
তাহলে আপনাদের পরিকল্পিতভাবে ডেকে নিয়ে যায় এটা আর কি করাইছে, মারপিট করাইছে।
জি, এটা পরিকল্পিতভাবে, উনার পরিকল্পিতভাবে ছিল এটা। আমরা তো গেছি ফ্রি ফ্যামিলি ভাবে তার সাথে কথা বলতে, তার মাছ দিচ্ছে দিবে এই মর্মে আমরা গেছি, কিন্তু তাদের মনের মধ্যে এরকম যে ছিল এটা আমরা কখনো বুঝতে পারি নাই। হ্যাঁ, যার কারণে তারা তো এরকম ভাবে 1-1.5 ঘন্টা আমাদেরকে ওখানে মারধর করার পর তারা জনগণের কাছে আমাদেরকে ট্রান্সফরমার চোর হিসেবে তুলে ধরে।
তারপর তো
আচ্ছা, বলতেছি।
তা আপনি পেশায় তো একজন মানে মৎস্য ব্যবসায়ী, মৎস্য ইয়ে হিসেবে ওখানে গেছেন, তাই না?
জি, পেশায় আমি মৎস্য ব্যবসায়ী, একজন কৃষকের সন্তান, আমি কৃষকও বটে। দেন এগুলো মানে কৃষকের ছেলে এটা ধরতে পারেন। আর ওই মৎস্য ব্যবসাটা ভোরে আমাদের চোগড়া মারতে এখানে খুব সকালে সকালে আড়তটা হয়, ছোট করে ব্যবসা করি আর কি।
আপনার তো সাথে ছিলেন, আপনার কোনো বক্তব্য বা প্রতিক্রিয়া যদি থাকে আপনি বলতে পারেন।
আমার বক্তব্য, বিসমিল্লাহির রহমানির রহিম। বিষয় হচ্ছে যে আমার বক্তব্য এটাই যে আমাদেরকে অন্যায়ভাবে, এর আগে তো আমরা কোনো কিছু জানি না, ওই যে উনি বললেন সোহাগ আলী বানেজ যে এই ছোট ভাইদেরকে ওইখান থেকে পেয়েছি। প্লাস বিষয় হচ্ছে যে আমরা ছোট চোগ্রামে ছিলাম, আমরা ঘটনার আগে পরেরটা জানি, পরেরটা জানলাম যে আমরা মার খেলাম
এবং নিশ্চিত মৃত্যু থেকে আমরা।
এবং নিশ্চিত মৃত্যু থেকে আমরা বেঁচে ফিরে আসছি। পুলিশ প্রশাসন আমাদেরকে পক্ষান্তর থেকে নিয়ে আসে, নিয়ে এসে বাঁচায়। তো আমরা অনেক কৃতজ্ঞ সিংড়া থানার পুলিশের কাছে যে আমাদের
রাজনৈতিক কোনো দলের হস্তক্ষেপ কিংবা তারা কি গেছিল আপনাদের জানা আছে?
এটা বিষয় হচ্ছে যে এলোপাতাড়ি ভাবে কিছু মারধর করে ওই যে উদয়, হ্যাঁ, এরা পক্ষান্তরে যে পুলিশ যায় আমাদেরকে বাঁচায় নিয়ে আসতে বা গ্রেপ্তার করে নিয়ে আসতেই উদয় আর আদনান নামের দুটি ছেলে ওই সহ আরো অনেকেই পুলিশের উপর হামলা করে, প্লাস আমাদেরকে ছিনিয়ে নিয়ে আত্মহত্যা মানে হত্যার চেষ্টা করে।
গাড়ি আটকা হত্যা।
এ হলো আমার বক্তব্য। আমি দেশবাসীর কাছে এর বিচার চাই।
আপনারা এই বিষয়ে কি আইনত কোনো পদক্ষেপ কিংবা এই ধরনের চিন্তা আছে নাকি?
না, আমরা এই বিষয়ে এখনো কোনো আইনি পদক্ষেপ নিই নাই, তবে নিব। আমরা খুব রিসেন্ট হয়তো বা আজকালের মধ্যে আমরা মামলা করে দেব। এই বিষয়ের সাথে যারা যারা জড়িত আমরা জানি, সবার উপর আমরা আইন ব্যবস্থা নেব এবং আজকে নিয়ে নেব।
আপনারা যারা ছিলেন, এই চারজনই ছিলেন?
জি, আমরা এই চারজনে ছিলাম।
ওই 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 ছেলে কি করে, পেশা কি করে?
এই ছেলেটা পেশায় ও আমার আড়তের মাছটা সাইকেল দেয়। ও একজন কৃষকের ছেলে, ও পাশাপাশি অন্য ওই মাছও বেচে
আচ্ছা, কৃষকের ছেলে।
কি নাম
কি নাম ওনার?
চোগড়া মারতে।
আমার নাম মোহাম্মদ শারনু।
ও আচ্ছা, আচ্ছা, ছেলে।
আপনার?
ওই আমার সাথে গেছে।
নাম?
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবু রায়হান।
আপনার নাম?
আমি মোহাম্মদ আলামিন।
আপনাদের ভিতরে গুরুতর আহত কে বেশি হয়েছে?
গুরুতর আহত আমি বেশি হয়েছি, আমার মাথায় 5টা সেলাই আছে, হাঁসের কোপ দিয়েছে। মানে ওদের কাছে অস্ত্র, মানে দেশীয় অস্ত্র এরকম অনেক কিছুই ছিল হয়তো, মানে রাতের টাইমে কে কোথা থেকে হিট করছে এলোপাতাড়ি ভাবে। তবে এখানে সন্ত্রাসী আওয়ামী লীগের ছাত্রলীগের কিছু ছেলে পেলে তারাও সম্ভবত ছিল, এরকমটা শোনা যায়। পরবর্তীতে
চিনতে পারেননি কাউকে?
হ্যাঁ, চিনতে পারছি। বলুন।
তেমন ভাবে চিনতে পেরেছি বলতে আসলে তেমন কারো নাম আমি জানি না, তবে দু একজনের ফেস হয়তো দেখেছি হয়তো কোনো টাইমে এমন।
বলছে কাকে কাকে চিনছে?
আমি মোটামুটি ভাবে সিংড়া উপজেলা ছাত্র দলে রাজনীতি করি 2013 সাল থেকে মেবি এরকম। তো তখন থেকে আজ পর্যন্ত ছাত্র দলের আমার কোনো রিপোর্ট নাই পুরা সিংড়াতে। পুরা সিংড়া থেকে শুরু করে আমি নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয় পর্যন্ত গেছি। সেখানে যারা আমার নেতারা আছেন ওনাদের সঙ্গে আমি চলাফেরা করেছি। কখনো কোনো দিন আমার কোনো ফল্ট তাদের চোখেও আসেনি বা তারাও কোনো রিপোর্ট কোনোদিন করেননি। আমার গ্রামে, আমার এলাকাতে তারাও আসলে তারা ভাবতেই পারছেন না যে আসলে আমাকে এভাবে ফাঁসানো হয়েছে। সোহাগ আলী বানিস ভাই যে কথা বললেন যে উনি গ্রামে ঢোকার টাইমে ওইখানে যাওয়ার আগে আমাকে ফোন দিয়েছে, ফোন দিয়ে বলে যে ভাইয়া কই তুই? তো আমি বলি ভাই আমি বাজারের দিকে আছি। তো বলে চ যাই একটু ঘুরে আসি, আমি তো রাস্তা চিনি না, তুই একটু রাস্তা দেখাই দে, আমার গ্রামের রাস্তা আমি তো চিনি। তো আমি ভাইকে আগায় দেওয়ার জন্য ওই জায়গা পর্যন্ত যাই, আর যাওয়ার পরেই কিছু লোকজন সাইড থেকে আসে এবং এলোপাতাড়ি ভাবে আমাদেরকে অ্যাটাক করে। মানে এটুকুই ধরেন আমি মোটামুটি ভাবে জানি আর কি, এটাই সত্য। আর পরবর্তীতে যখন আমাদেরকে পুলিশ ভ্যানে নিয়ে আসা হয় তখন পুলিশের ওপরে হামলা হয়, বেশ কিছু পুলিশ সদস্য আহত। ওনারা অনেক সেভ করছেন আমাদেরকে, আমরা কৃতজ্ঞ সিংড়া থানা পুলিশের কাছে। তারা না থাকলে হয়তো এই পাবলিক সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে আমাদেরকে হয়তো হত্যা করেই ফেলতো। আমাদের যে অবস্থা, তাদের হয়তো হত্যা করার নিয়তেই ছিল, তারা যেভাবে চক্রান্তে ফাঁসাইছে আমাদেরকে। আর এই ট্রান্সমিটার চুরির যে অপবাদটা এরা দিছে, এটা আসলে ওইখানে নাকি এরকমটা হতো বিগত দিনে, ওইখানে ট্রান্সমিটার চুরি হয়েছে ওই এলাকা থেকে, এরকম রিপোর্ট থানায় জমা আছে। তো ওই এলাকার হয়তো কিছু চক্র আমাদেরকে ওই মামলায় ফাঁসানোর জন্য এরকমটা গুজব রটাইছে, বা তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ফোন বা টিভি চ্যানেল এই সেই সবাইকে গুজবটা রটাইছে, যার জন্য আর কি পুরা দেশবাসী হয়তো মিথ্যাটাই জানে। তো আজকে আমরা আসলে যেদিন আমাদেরকে ধরা হয়েছে আমরা মোটামুটি ভাবে পরের দিন, তারপরের দিনে বের হয়েছি। আমাদের বিরুদ্ধে কোনো রিপোর্ট তারা তদন্তে পায় নাই যে আসলে আমাদের অতীতেও কোনো কিছু আছে কিনা, বা আর এই যে ঘটনা, এই ঘটনার তদন্ত সাপেক্ষে তারা আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ তারা পায় নাই, যে কারণে আসলে আমরা আজকে এখানে। তো আমরা দেশবাসীর কাছে দোয়া চাই। আমাদের আত্মীয় স্বজন অনেকে অনেক জায়গায় আছেন, তারা সবাই হয়তো আমাদেরকে হেয় চোখে দেখতেছেন বা এই সে অনেক কিছু।
হ্যাঁ, এটাই বলছি।
আমরা আসলে ক্ষমা চাচ্ছি যে যদি অন্য কেউ মন থেকে খারাপ চক্রান্ত করে তাহলে সেটা তো বাহির থেকে দেখা যায় না, বোঝা যায় না। তো আমরা আসলে এই চক্রান্তের শিকারটাই হয়েছি। তো আমরা চাই যে সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা আর এই বিষয়ে যারা জড়িত, যারা আমাদেরকে চক্রান্তে ফাঁসানোর চেষ্টা করেছে, আমরা সবার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিব। আর এটা খুবই শীঘ্রই নিব। আমরা অসুস্থ ছিলাম এই কারণে মানে এই সংবাদ সম্মেলন করতে আমাদের অনেক লেট হয়ে গেছে। আর আমরা পরবর্তীতে আমরা এই স্টেপটা নিব, আমরা নিজেরা আলোচনা সাপেক্ষে আমরা এই স্টেপটা গ্রহণ করবো আর কি। আর সবার কাছে দোয়া চাই এটাই। আর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, এটা মানে ছোটবেলা থেকে এটা আমার আদর্শ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এর ওনার আদর্শকে ধারণ করে আমরা ছাত্রদল করেছি, আমরা মাঠে নেমেছি। কিন্তু আসলে বুঝতেছি না যে এই পর্যায়ে জুলাই বিপ্লবের পরে আসলে আমাদের অবস্থান এই জায়গায় আসবে। এখন কিছু বলার নাই, আমরা শিকার হয়েছি। এখন দোয়া চাই সবার কাছে, আল্লাহ জানি এই জায়গা থেকে আমাদেরকে ভালো কিছু করার সুযোগ দান করেন, আল্লাহ জানি আমাদের সম্মানটা ফিরায় নিয়ে আসেন।
আপনারা মেডিকেলে ভর্তি ছিলেন নাকি?
হ্যাঁ,
কয়েকদিন মেডিকেলে ভর্তি ছিলেন?
ভর্তি ছিলাম আমরা, জেলখানাতেও মেডিকেলে ভর্তি ছিলাম।
জি, আমি মেডিকেলে ভর্তি ছিলাম, আমরা ওখানেও
আমাদের ওখান
না,
মেডিকেলে ছিলাম।
থেকে এই থানা, সিংড়া থানাতেও চিকিৎসা দিচ্ছে, দেন আমরা জেলখানাতেও আমরা মেডিকেলে ছিলাম 2 দিন।
ওটা বলছে না। আচ্ছা,
তারপর ওখান থেকে একসাথে বের হয়েছি আমরা জেলখানা।
তাহলে আপনাদের দাবি যে আপনারা সম্পূর্ণ নির্দোষ।
জি
আমাদের দাবি মানে আমরা সম্পূর্ণ নির্দোষ, এবং আমাদের সাথে যে এই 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 এত বড় একটা মানে কি বলবো এটাকে, যে আমাদের এত বড় একটা ষড়যন্ত্র করে আমাদেরকে মেরে ফেলার চেষ্টা ওনারা করছে, হ্যাঁ, এই এনাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি আমি বাংলাদেশ প্রশাসনের কাছে হ্যাঁ আমি দাবি করি যে আপনারা এটা সঠিক তদন্ত করে, অনেক ফুটেজ আছে আপনাদের জন্য, এটার আসামি ধরতে বা সবকিছু করতে আপনাদের বুঝতে অনেক ইজি হবে।
জি
এখন সব নিউজ আপনাদের কাছে আছে, আপনারা খুব রিসেন্ট এগুলো করে আমরা আইনি ব্যবস্থা নিলে খুব দ্রুত আপনারা এটার ব্যবস্থা নেবেন। আমি আপনাদের মাধ্যম দিয়ে আমি তাদের কাছে বলতে চাই।
জি
এখন ওটাই মবের শিকার হচ্ছে এরকম বিভিন্ন অপরাধ অপবাদ দিয়ে
আর জি, আর
জি জি জি, মবের শিকার আমরা
ওটাই হচ্ছে তো
আমরা শহীদ জিয়ার
পুরোটাই মব।
বাংলাদেশ।
মবের শিকার হয়েছি।
আর আমরা শহীদ জিয়ার সৈনিক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ আমরা ধারণ করি, লালন করি। আমরা আমাদের সিংড়া উপজেলার অনেক ছোট থেকে আমার চলাফেরা, অনেক সিনিয়র লিডারেরও আমাদের সম্পর্কে জানে। আমরা দলকে একদম আত্মা দিয়ে ভালোবাসি। দলের সকল মানে দুঃসময়ে সকল ভালো মন্দ কাজের সাথে আমরা জড়িত, আমরা কখনোই এগুলোর সাথে না। আমি আপনাদের মাধ্যম দিয়ে আমার সিনিয়র লিডারদেরকেও বলতে চাই, আপনারা আমাদেরকে ভুল বুঝবেন না। আমরা আগের যে মানে সোহাগ ছিলাম, মানুষ বান্ধব, কর্মী বান্ধব, এখন আমরা সেটাই আছি। আপনারা আমাদের প্রতি আস্থা হারাবেন না, আপনারা আমাদের প্রতি বিশ্বাস রাখবেন। আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমাদেরকে আপনাদের সাথে পুনরায় রাজনীতি করার আবার সুযোগ করে দেবেন। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।